ফেসবুক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকের আপনাদের সাথে শেয়ার করব, কবির ভাষায় আছে, একবার না পারিলে দেখো শতবার। তাই কোনো কাজই একবারে শেখা সম্ভব নয়। যে কোনো কাজ শিখতে হলে বারবার চেষ্টা করতে হবে, বারবার ওই কাজটা খুব গুরুত্ব সহকারে লক্ষ্য করে দেখতে হবে এবং খুব ধৈর্য সহকারে শিখতে হবে। তাহলেই আমরা ওই কাজটা অতি সহজেই শিখতে পারব। কবির কথা কখনো মিথ্যে হয় না। তাই কবি সুন্দর করে তার ভাষায় বুঝিয়ে দিয়েছেন যে একবার না পারিলে দেখো শতবার। আসলেই সত্য, আমরা যে কোনো কাজ একবারে শিখতে পারি না, খুব ধৈর্য সহকারে বারবার চেষ্টা করে ওই কাজটা শিখতে হয়। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই। জানি না আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।